অসমের শিলচরের পুজো আপনারা দেখতে পাচ্ছেন, একইভাবে কিন্তু রীতি রীতি মেনেই পুজো চলছে। মহাসপ্তমীর পুজো ধুমধাম করে পুজো চলছে। সরাসরি রয়েছে প্রতিনিধি সোমশিখা। সোমশিখা, তুমি যেখানে রয়েছো সেই পুজো মণ্ডপ, সেখানের কি থিম রয়েছে এবারের, কতটা সাড়া ফেলছে দর্শনার্থীরা, কি বলছে উদ্যোক্তারা?
হ্যাঁ অভিনন্দা, যেমনটা দেখতে পাচ্ছ আমি এবার দাঁড়িয়ে রয়েছি শিলচরের হার্ডকোর জায়গা, যেটা হচ্ছে গিয়ে চৌরঙ্গি, মানে অম্বিকাপট্টির চৌরঙ্গিতে আমি দাঁড়িয়ে রয়েছি। অম্বিকাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি ইয়ংস্টার্সদের জন্য কিন্তু এই জায়গাটা হচ্ছে গিয়ে সবার প্রিয়, কারণ এই দিনে কিন্তু এই পুজোর এই তিনটে দিনে কিন্তু সবাই বাইরে বাইরে থেকে যতজন বাইরে পড়াশোনা করছে, কেউ চাকরি সূত্রে বাইরে রয়েছে, পুজোর এই তিনটে দিনে সবাই কিন্তু এখানে জমায়েত হয়। সবাই এখানে অঞ্জলি দেয়। বিকেল বেলা এখানের পরিস্থিতি খুব সুন্দর দেখার মতন, সবাই ঝলমলে কাপড় পরে এখানে চলে আসে। পুজো মানে কিন্তু নতুন কাপড়, নতুন আনন্দ, একটা ছোঁয়া। আমি এখন দাঁড়িয়ে রয়েছি অম্বিকাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে, দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব অভিনব প্রয়াস ছিল, তারা কিন্তু খুব সুন্দর করে এবার প্যান্ডেলটা করেছে। এবার কিন্তু উনআশিতম তাদের এই পুজো। আমি কথা বলে নেবো, এখানে আমার সঙ্গে রয়েছে কমিটির সদস্য অজয় দা। তো জেনে নিতে চাইবো যে এবারে যে পুজোটা হচ্ছে আপনাদের উনআশিতম, সেভেন্টি নাইন, হ্যাঁ উনআশিতম পুজো, তো এবারে কি অভিনব প্রয়াস রয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, সেভেন্টি নাইন, উনআশি। আমাদের এখানে এমন কিছু বেশ কিছু অভিনব প্রয়াস নেই। ওটা হচ্ছে কি আমাদের এটা উনআশিতম পুজো, ওটার মেইন আকর্ষণ হচ্ছে দর্শক। এটা পুরো হাট শহরের একটা মধ্যস্থল। ওইখানে যেমন ইন্ডিয়া গেট আছে, ইন্ডিয়া গেট যেমন দিল্লিতে থাকে, ওটা হচ্ছে গিয়ে শিলচরের ইন্ডিয়া গেট।
ঠিক,
ওইখানে শহরের প্রত্যেক লোক ওইখানে আসে। আর মানে ওইখানে এমন একটা হয়, এটা এক সময় যা অর্গানাইজ করে ওদের হাত থেকে চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ, শহরে মানে ইন্ডিয়া গেটে যেমন পুরো দেশের মানুষ আছে, সেম এইখানটাতে পুরো শহর মানে বরাকভ্যালির সবাই এখানে আসে। মানে ওটা যদি এই প্যান্ডেলটা যদি না হয়, মনে হবে শিলচরের দুর্গাপূজাই হচ্ছে না।
দুর্গাপূজাই হচ্ছে, ঠিক ঠিক ঠিক। তো এবারে যে প্যান্ডেলটা গড়েছেন সে কোথাকার একটু জানতে চাইবো।
তো উনি কলকাতার লোক, বর্তমানে উনি অনেক বছর থেকে শিলচরে আছেন। রানা চ্যাটার্জি ওনার নাম।
আচ্ছা
হুম, উনি পুরো প্যান্ডেলটা বানাতে সুরার কাজ শুরু করেছিলেন উনি প্রায় এক দেড় মাস আগে।
আচ্ছা,
এক দেড় মাস আগ থেকেই কাজ চলছে, আর এখন উনি একদিন আগেই পুরো কমপ্লিট করে দিয়েছেন, আর আজকে রূপ নিয়েছে ওটা।
চল দারুণ। তো এবারে আমরা জানতে পারলাম যে এবার কিন্তু উনআশিতম পুজো এবং এখানটা হচ্ছে হার্ডকোর জায়গা, এবং আমার সঙ্গে বাচ্চা বাচ্চারা রয়েছে, তারা কিন্তু খুব সুন্দর ড্রেস পরে চলে এসেছে। এই ছোট্ট মেয়েটাকে জিজ্ঞেস করছে তোমার পুজো কেমন কাটছে এবার?
অনেক ভালো লাগছে।
ভালো। তোমার নামটা কি জেনে নেবো?
চম্পিতা দেবী।
আর তুমি কি সব বছর এখানে চলে আসো? হ্যাঁ, তো মানে এই তিন দিন পুজোর কি কি প্ল্যানিং রয়েছে তোমার?
এই দিন পুজোতে মাসিমপুর ঘুরবো গিয়ে, এরপরে দুর্গাশঙ্কর ঘুরবো, অনেক জায়গায় ঘুরবো।
আচ্ছা, তো পুজোতে কটা ড্রেস হলো সেটা প্রথম জানতে চাই।
চারটা।
বাহ, দারুণ দারুণ দারুণ। তো তোমার পুজো খুব ভালো কাটুক, সেটাই আমাদের কামনা থাকবে। তো আমার সঙ্গে রয়ে গেছে গুয়াহাটি নিবাসী আরেকজন প্রব্রাজিতা রয়েছে আমার সঙ্গে, সেও কিন্তু এই জায়গাটা আমি আগেই বলেছিলাম, সে এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে কিন্তু সে দূর দূরান্ত থেকে সবাই কিন্তু এখানে ছুটে আসে। প্রব্রাজিতা, কেমন লাগছে এবারে গুয়াহাটি থেকে? তুমি গুয়াহাটিতে আছো, তো এখানে শিলচরে এসে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে, কারণ এখানে আমাদের শিলচরের পরিবেশই অন্যরকম। আর সবচেয়ে বড় কথা, ও আমার বন্ধু হয়। আর আমাদের মানে এটা পাড়ার পূজা, তো এই পূজা আমরা বলি যে এটা সেরা পূজা। তো সবার ভিড়, সব সব পুরো ভিড় শিলচরের এখানেই হয়। তো এটার জন্য মানে খুব বেশি এক্সাইটেড, পূজাটা যাতে সবারই ভালো কাটুক। শুভ শারদীয়া, শুভ শারদীয়া সবাইকে, খুব খুব এনজয় করো এন্ড হ্যাপি দুর্গাপূজা এভরিওয়ান।
তোমার কিছু গুড উইশেস কিছু রয়েছে? তো আমার সঙ্গে একজন রয়েছেন বড় জ্যেষ্ঠ, ওনার সাথে একটু কথা বলে নেব, জেনে নিতে চাইবো যে আপনার পুজোটা কেমন কাটছে এবার।
খুবই ভালো লাগে এখানে, এখানে আইলেই মনে হয় সব পূজার স্বাদ পাওয়া যায়। আমি এখানে প্রত্যেকবার আই, সব সময় থাকি, এটার লোক যুক্তই ছিলাম, আগে নিজে কাজও করতাম, এখন আর কাজ করতে পারি না। আইলাম, আইয়া মার কাছে অঞ্জলি দিলাম, এটাই মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ। আর অন্য পূজা আমার না দেখলেও চলে, আমি আমার পাড়াতেই পূজা সবচেয়ে ভালো লাগে।
সেই আগেকার পুজো আর এখনের মধ্যে কি পার্থক্য একটু যদি বলেন আমাদের।
অনেক তফাৎ। সেই আন্তরিক আমার আমার তো মনে হয় সেই আন্তরিকতাটাই নেই, সেই আগের যে একটা আন্তরিকতা, সবার মধ্যে যে মিলন, সেই ভাবটাই কম। আর সবাই যেন মনে হতো যে একটা আমরা নিজের মানুষ, এই ভাবটা দেখলাম এবার অনেক কম, এই খারাপ লাগলো।
সত্যি আমরা ওনার কাছ থেকে জানলাম এবং আমরা এখানে দেখিয়ে দিতে চাইবো, এখানে কিন্তু জুবিন গার্গকেও তারা কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি জুবিন গার্গের প্রয়াত যুগে জুবিন গার্গেরও এখানে তারা প্রতিচ্ছবি রেখেছে। এখানে কিন্তু তারা খুব সুন্দর করে তারা এখানে কালকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানও করেছিল। এবং একটু ভিতর ভিতরটা দেখিয়ে দিতে চাইবো, কারণ কি এখানে ভিতরে কিন্তু আমাদের আহ ইয়ে চলছে, অঞ্জলি চলছে। আমরা একটু আহ দেখিয়ে নেব। আমার ক্যামেরা পার্সনকে একটু বলছি ভিতরটায় চলে আসার জন্য। ভিতরে আমরা এখানে এখানে কিন্তু মা দুর্গার আপনারা মূর্তিটা দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু এই জায়গাটা হচ্ছে হার্ডকোর জায়গা এবং সত্যি মানে একটা অভিনব প্রয়াস আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু অভিনন্দন। আমরা।